ঢাকা টাঙ্গাইল মহাসড়কে প্রায় 40 কিলোমিটার এলাকা জুড়ে যান। এই জামে মূলত ভোগান্তিতে আছে উত্তরবঙ্গের জনগণ। উত্তরবঙ্গের জনগণের এই ভোগান্তি চিরাচরিত। এই ভোগান্তি লাঘবের জন্য সরকার যে উদ্যোগগুলা নিয়েছে সেগুলার মোটামুটি 80% বাস্তবায়ন হওয়ার পরেও এখন এই জনদুর্ভোগ কমে নাই। এর জন্য ভুক্তভোগী ব্যক্তিদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, তাদের এক প্রকার প্রাণের দাবি আরিচা দিয়ে যে সেতুটা হওয়ার দাবি জানাচ্ছে, যদি এটা হয় তাহলে অনেকাংশে এই যানজটটি থাকবে না, কারণ তখন যমুনা সেতু কেন্দ্রিক চাপ কমে, এই চাপটা দুই ভাগে বিভক্ত হয়ে মানিকগঞ্জ হয়ে আরিচার উপর এই চাপটা পড়বে। তাই উত্তরবঙ্গের জনগণের এখন প্রাণের দাবি আরিচা কাজিরহাট এই রুটে ওয়াই প্যাটার্নের যে সেতুটির যে ভিজুয়াল আমরা দেখতে পাই, এই ধরনের একটি সেতু বাস্তবায়নের এই দাবির পক্ষে আমরা যারা আছি তাদের উচিত বা আমরা সবাই এই ভিডিওটি শেয়ার করে সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করব যেন এই ভোগান্তির দৃশ্যটি দেখে সরকার একটি ইতিবাচক পদক্ষেপ নেয় এবং আরিচা থেকে শুরু করে পাবনা প্লাস দক্ষিণবঙ্গকে জুড়ে একটি সেতুর পরিকল্পনা হাতে নেয় এবং এটি যেন এই ইউনূস সরকারই বাস্তবায়ন করতে পারে। আমরা সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।